সকল দর্শককে নমস্কার জানিয়ে আর সুস্থতা কামনা করে আজ বসেছি আমি একটা নতুন সহজ Recipe নিয়ে। আজকে ওলের ডাটা দিয়ে আর খুব অল্প মশলায় একটা সুস্বাদু Recipe করে দেখাবো, তাই সম্পূর্ণ ভিডিওটা আমার সঙ্গে থাকুন। আমি এই রান্নাটার জন্য দুটো ওলের ডাটা নিয়ে নিয়েছি, আর এই ওলের ডাটাগুলো হচ্ছে বিদেশি। আমি এই ডাটাগুলোকে এবার কেটে ভালো করে ছাড়িয়ে নেব। প্রথমে আমি ওলের ডাঁটের ওপরে এই আঁশটা খুব সহজে ছাড়িয়ে নেব। ঠিক এইভাবে ছাড়িয়ে নেবেন, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। বিভিন্ন ডাটা তো আমরা বিভিন্ন রকম ভাবে রান্না করে খাই, কিন্তু এই ওলের ডাটাটা খুব অল্প মশলাতে এইভাবে আমার মতো রান্না করে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। ওপরের অংশটা আমি এভাবে চাকু দিয়ে ঘষে নেব, কারণ ওপরের অংশটা তো কচি, তাই এটাকে বেশি ছাড়ানোর দরকার নেই, এভাবে একটু ঘষে নিলেই হয়। আর এর পাতাগুলোও আমি ফেলবো না, পাতা সহই রান্না করব। সমস্ত শাক আমি কেটে ভালো করে ধুয়ে নিলাম। এবার আমি এগুলোকে একটু ভাপিয়ে নেব। এবার গ্যাসে কড়াই চাপিয়ে আমি কড়াইয়ে জল নিয়ে নেব। এবার আমি শাকটাকে দিয়ে দেবো। এবার ওপরে একটু সামান্য লবণ ছিটিয়ে ঢেকে দেব। এই শাকটা যখন করবেন একটু বেশি করেই নিতে হবে, কারণ মজেগুলো এতটা থাকবে না, অনেকটাই কমে যাবে। আমি পাঁচ সাত মিনিট একটু মিডিয়াম আছে এটাকে ভাপাবো। ডাঁটাটা সেদ্ধ হতে হতে এই ফাঁকে আমি একটু নারকেল কুড়িয়ে নেব। এই নারকেলটা অবশ্যই একটু ঝুনো দেখে নিতে হবে, তাহলে একটু ভালো হয়। এই নারকেল কোড়া দিয়ে শাকটা রান্না করলে খেতে এতটাই যে ভালো লাগবে, একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। নারকেল কুড়িয়ে নেওয়ার পর এবার আমি দেখে নেব শাকটার কি অবস্থা। দেখুন শাকটা অনেকটাই কমে গেছে, আরো দু তিন মিনিট রাখবো। আবার একটু ঢেকে দিচ্ছি। আর এই রান্নাতে দেবো আমি ছোলার ডাল। এখানে আমি এক কাপ ডাল নিয়েছি, ডালটা সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর দেবো হাফ ইঞ্চি আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা। মিক্সারে ডালটাকে আমি হালকা ভেঙে নেব। আপনারা যদি শিলে একটু ভেঙে নেন তাহলে খুবই ভালো হয়। ডালটা এমনভাবে বাটতে হবে যেন ডালটা একটু গোটা গোটা থাকে। দেখুন ওলের ডাটা ভাপানো হয়ে গেছে, অনেকটাই কমে গেছে। এবার আমি ডাটাটাকে নামিয়ে নেব।
এরকম একটা ঝাঁঝরি থালার মধ্যে আমি জলটাকে ঝরিয়ে নেব। খুব বেশি ভাপাবো না, এরকম গোটা গোটাই থাকবে, তা না হলে রান্নার সময় বেশি গলে যাবে। শাকটা নামিয়ে আমি এবার কড়াইয়ে তেল নিয়ে নেব। অল্প তেল নিয়ে তেল গরম হলে আমি এবার নারকেল কোড়াটাকে ভাজবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি নারকেলটাকে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা রোলে গ্যাসের ফ্লেমটা লো রেখে আমি নারকেলটাকে হালকা করে একটু ভেজে নেব। নারকেল ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজবো না, এরকম হালকা লাল করে ভেজে নেব। এবার আমি নারকেলটাকে নামিয়ে নিচ্ছি। নারকেল ভেজে নামিয়ে নেওয়ার পর আবার কড়াইয়ে আমি তেল নিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি ফোড়নে দিয়ে দেব হাফ টেবিল চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। ফোড়ন থেকে হালকা ভাজা গন্ধ বেরোচ্ছে। এবার আমি বেটে নেওয়া ডালটাকে দিয়ে দেব। ডালের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, আর দেবো হাফ টেবিল চামচ মতো হলুদ গুঁড়ো, আর দেবো বেটে নেওয়া আদা। এবার আমি এই ডালটাকে মিডিয়াম আঁচ রেখে চার পাঁচ মিনিট একটু রান্না করব, তাহলে ডাল আর আদার কাঁচা গন্ধটা চলে যাবে। চার পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি সেদ্ধ করা শাকটাকে দিয়ে দিচ্ছি।
এই সময় যদি মনে হয় তলায় লেগে যাচ্ছে, তাহলে হাফ কাপ জল ব্যবহার করা যেতে পারে।
শাকটা দেওয়ার পর আমি দিয়ে দেব হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, আর দেব হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো, আর দেব সামান্য হলুদ গুঁড়ো, আর দেব সামান্য ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আপনারা যদি না দিতে চান নাও দিতে পারেন। এখানে আমি দিচ্ছি এক চামচ সবজি মশলা। এই সবজি মশলাটা আপনারা ঘরেও বানিয়ে নিতে পারেন। কিভাবে বানাতে হয় একটা অন্য ভিডিওতে আমি বলে দেব। এবার এই ডাটার সঙ্গে ভালো করে আমি সমস্ত মশলাকে মিশিয়ে নেব। আগে লবণ দিয়েছিলাম, লবণটা একটু কম মনে হচ্ছে, তাই আমি এ সময় অল্প লবণ দিয়ে দেব।
প্রায় হয়ে এসেছে। লবণটা দিয়ে আমি নেড়ে চেড়ে আরও দু তিন মিনিট রান্না করব। নামানোর তিন চার মিনিট আগে দিয়ে দিচ্ছি তিন চারটে চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। আর দেবো ভেজে নেওয়া নারকেল কোড়া। নারকেল কোড়াটা আমি প্রায় এক কাপ মতো দেবো।
এই শাকে কিন্তু অবশ্যই নারকেল কুড়িয়ে ভেজে দিতে হবে, তবেই এই শাকটা অন্য শাকের থেকেও খেতে ভালো হবে। নারকেলের পরিমাণটা কিন্তু আমি যেরকম দিয়েছি এরকমই দিতে হবে, খুব বেশি দিলে কিন্তু ভালো লাগবে না। ওলের ডাঁটা তো আমরা অনেকে অনেক রকমভাবে রান্না করে খেয়েছি, তাই এই ওলের ডাঁটাটাকে নারকেলের কোড়া দিয়ে একবার রান্না করে খেলে মনে হবে মাঝে মধ্যেই রান্না করে খাওয়াই।
নামানোর আগে সামান্য চিনি দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এইভাবে একবার আপনারা বাড়িতে করে দেখবেন। আর খুব সহজেই এই ওলকচু ডাঁটা রান্নাটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। কালকে আসছি আরও একটি নতুন Recipe নিয়ে, তাই আমার Alpo jani চ্যানেলে সকল ভিডিওগুলি দেখতে থাকুন।
আর সকলে খুব ভালো থাকবেন এটাই প্রার্থনা করি।